এই তোমার মামার একটা ফোন দাও না।
ফোন তো একবার করছি।
আবার দাও, আবার একটা ফোন দাও, আমার একজনের সন্দেহ হইতেছে।
কাকে? সবুজকে?
আরে দূর, ও তো গেছে। আমার কি মনে হইতেছে জানো, সবুজের পক্ষে একলা এত বড় একটা ঘটনা ঘটানো সম্ভব না, এটার মধ্যে নিশ্চয়ই বাসার কারো হাত আছে।
বাসার কারো হাত আছে মানে? বাসা তো আমরা আমরাই।
ওইটাই তো, আমাদের মধ্যেই কারো হাত আছে, এটাই তো বলতেছি আমি।
মানে কি বলতে যাচ্ছ তুমি?
বুঝতে পারতেছো না? দেখো বাসায় কে কে আছে? আম্মা, আম্মার পক্ষে চুরি করা সম্ভব না। তারপরে কে? তুমি, তুমি তো আমার সাথেই ছিলা, তুমি কেন চুরি করবা? আর তুমি আমার সাথে না থাকলেও তোমার চুরি করে কোনো লাভ নাই। তারপর কে? চৈতি, চৈতির পক্ষেও চুরি করা সম্ভব না। তাহলে কে বাকি থাকলো?
আনোয়ার।
হ্যাঁ, অবশ্য তুমি বলতে পারো আমি চুরি করছি, কিন্তু আমার চুরি করে কোনো লাভ নাই, কারণ এই জিনিসপত্রগুলো বাসার যা ছিল সব আমার, আমি কেন চুরি করবো?
এই একই কথাটা কিন্তু আনোয়ারের ক্ষেত্রেও খাটে।
খাটে না, কারণ এই বাসার জিনিসপত্রগুলো আমার কিনা, তাই চুরি করলে ও চুরি করতে পারে, আমি না, কারণ আমার জিনিস আমি কেন চুরি করব?
জিনিসপত্রগুলো ওই চুরি করে কি করবে?
বিক্রি করবে না তো, ঠিক মতন খোঁজ খবর নিলে দেখা যাবে আশেপাশেও কোনো ফ্ল্যাট কিনছে, আর এই জিনিসপত্র সব নিয়ে ফ্ল্যাটে তুলছে। সুযোগ বুঝে টুপ করে চৈতিরে নিয়ে ওই ফ্ল্যাটে গিয়ে উঠবে।
তুমি কি পাগল হয়ে গেছো? ও একটা ফ্ল্যাট কিনে জিনিসপত্রগুলো ওখানে শিফট করবে, তাহলে আমরা যখন যাবো ওই জিনিসপত্রগুলো দেখবো না?
তুমি কি পাগল হইছো? ওই ফ্ল্যাটেও উঠতে দিবে আমাদেরকে? ওর নিচে দারোয়ানরে বলে রাখবে এগুলো এগুলো আসলে ঢুকতে দিবেন না।
অনেকদিন বাসায় থেকে থেকে তোমার চিন্তা শক্তি না লোপ পাইছে, বুঝছো?
চিন্তা শক্তি আমার লোপ পাচ্ছে না, তোমাদের লোপ পাচ্ছে। তোমরা পরপর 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 ভুল করে যেতেছো। প্রথম ভুল ওরে বাসায় ঢুকতে দিয়া, দ্বিতীয় ভুল ওরে দোকানে বসায়, তৃতীয় ভুল যেটা এখন করতেছো আমার কথা না শুই না।
তোমার প্যাচাল বন্ধ করবা, 10 মাস ধরে তোমার একই প্যাচাল শুনতেছি।
চোরে চুরি করে নিয়ে গেছে বলে মাটিতে বসে খাওয়া লাগবো?
কি করা যাবে, আমার টেবিল চেয়ার তো কিনতে হবে, সেটার জন্য তো সময় লাগবে।
তো কি না, আমি মাটিতে বসে খাইতে পারবো না।
আপনাকে তো মাটিতে বসে খেতে বলা হয় নাই। আপনি যতদিন টেবিল চেয়ার না কেনা হবে আপনি এখানেই খাবেন, ঠিক আছে? আমি খাওয়াই দিব।
ঘরের অবস্থা দেখছো কেমন খা খা করতেছে, শূন্য, কিছুই নাই। মনে হয় যে মরুভূমিতে বাস করতেছি। আর আমার মনে হইতেছে আমি একটা কনস্ট্রাকশন রুমে বসে আছি। এই রুমে থেকে আমার আর বের হইতে ইচ্ছা করে না। আমি বের হয়ে কোথায় যাব? বাইরে একটা সোফা নাই, টিভি নাই, ফ্রিজ নাই, ডাইনিং নাই, আমি কোথায় যাইয়া বসবো? দুইটা ভাত যে খাবো ডাইনিংয়ে বসে তারও কোনো জো নাই। তো চুরি হয়ে গেলে কি আর নতুন করে জিনিসপত্র কিনতে হয় না?
তো কিনো,
আমি কিনবো?
তা আমি কিনবো। আমার কাছে কি ক্যাশ আছে নাকি? যারা ক্যাশে বসেছে তারে কও, তোমার ছোট পোলা দেখো দোকানে তো ওই বসে।
আনোয়ার, আনোয়ার, আই বস তুই।
প্লিজ আম্মা,
কি হইছে আম্মা? ঘর যে একেবারে খালি, চোখে দেখোস না? চুরি হয়ে গেলে কি নতুন করে কোনো জিনিসপত্র কিনতে হয় না?
অন্য কারো রেখো।
অন্য কারোর কম মানে? অন্য কারোর কাছে কি ক্যাশ আছে নাকি?
অবশ্যই আছে, ক্যাশ তো আছে। বসে বসে টাকা পয়সা জমায়, আর যে টাকাটা জমাইছে ওটা খরচ করতে কাও।
টাকা পয়সা জমাইছি মানে আমি কতদিন ধরে দোকানে যাই না তুমি দেখো না?
আম্মা ও টানা 10 বছর দোকানদারি করছে, এর ভিতরে সে প্রচুর টাকা পয়সা মারছে, ওই যাতে তারা খরচ করতে কাও।
তুমি কি কইতে চাও আম্মা, কি কইতে চাও খুইলা কও। কে দোকানদারি করছে, কে টাকা মারছে, কে কি করছে সব হিসাব আজকে হইব, তুমি খুইলা কও আম্মা।
আম্মা খুইলা কইতে কইলে পুরা ইতিহাস বাইরে হয়ে যাবো, কে কোন জায়গা থেকে কত টাকা মারছে, কি করছে না করছে, পুরা ইতিহাস আমরা জানি, পুরা ইতিহাস আমরা জানি।
চুপ চুপ কর তোরা। আরে আমি কইছি কয়টা ফার্নিচার করতে, চেয়ার টেবিল ফ্রিজ এগুলা, দুইজনকে ডাইকে আনছি ঝগড়া করার জন্য। ঝগড়া করতেছ কেন?
আম্মা আমি ঝগড়া করতে চাই না, আমি জাস্ট বললাম যে এই যে চুরি হওয়া মালগুলো কি একলা আমি কিনে দেবো, আরেকজন আছে না?
চুরি করলে তো কিনা দিতেই হইব,
কি বলে এটা?
আর চোরের লগে কার খাতির এটাও আমরা জানি।
আম্মা আমার যদি মাথাটা খারাপ হয়ে যায় একবার আমি দেখবো পুরা বাসা খালি করে দেবো, নাই করে দেবো।
দেখছো কি করলাম আমি, দেখছো তুমি? হ্যালো ওসি সাহেব, হ্যাঁ হ্যাঁ জি জি,
সেই বৃষ্টিটা হইল চৈতি, গোসল করলে পারতাম কিন্তু। আস্তে, কি হয়েছে?
ঘটনা ঘটে গেছে তো একটা।
কি করছে?
ধারণা করো, তুমি ধারণা করো, চুরি যাওয়া সবকিছু ফেরত পাওয়া গেছে।
কি
আরে হ্যাঁ, চুরি যাওয়া সবকিছু ফেরত পাওয়া গেছে, বালিশের কাভার থেকে শুরু করে কার্পেট পর্যন্ত সব।
চোর ধরা পড়ছে?
না, চোর ধরা পড়ে নাই, তোমার মামা পুরো পুলিশ ফোর্স নিয়ে চোরের রাস্তায় চলে গেছিল, চোর পালা গেছে, কিন্তু জিনিসপত্র সব ফেরত পাওয়া গেছে।
জিনিসগুলো আমার শাড়িগুলো পাওয়া গেছে। এই শাড়ি পাওয়া গেছে?
আরে সব পাওয়া গেছে, তোমার শাড়ি, তোমার শাড়ি, আমার শাড়ি সব পাওয়া গেছে।